গুড আফটারনুন বন্ধুরা, welcome Tanmay Papiya blog চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। চলে এসেছি আমি একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও না, আজকে আমি তোমাদের গরিবের ছোট্ট একটা মাটির স্টুডিও শেয়ার করব, যেটা আমরা নতুন করে তৈরি করেছি। তো চলো বেশি বক বক না করে একেবারে স্টুডিওর কাছে যাই। এদিকে রয়েছে খাট, আর ওই যে মাঝখানে শোল মতো, আর এই যে হলো আমাদের মাটির স্টুডিও। স্টুডিওটা কিন্তু খুব ছোট। স্টুডিওর ছাদের উপর আমি একটা বস্তা পেতে রেখেছি, যাতে ধুলো ময়লা পড়লে আমি ঝেড়ে ফেলতে পারি। আর নিচটা দেখো কত সুন্দর শক্তপোক্ত। ওই ছাদটা যখন দেওয়া হয়েছিল তখন বাঁশের চেলি কেটে সাজিয়ে সাজিয়ে তার উপরে মাটি দিয়ে লেপে দেওয়া হয়েছিল। আর এই সাইডের দেয়াল টিয়ালগুলোতে ওই যে লাঠি পুঁতে পুঁতে দিয়ে মাটি দেওয়া হয়েছে। আর স্টুডিওর উপরটা দেখো তুষ দিয়ে লেপা হয়েছে, তার জন্য কেমন খসখস করছে। তুষ মানে কি বলো তো, ওই যে ধান ভানানোর পর যে খোসাগুলো বেরোয় ওগুলোকেই আমরা তুষ বলি। তুষ মাটি গোবর দিয়ে চটকে লেপা হয়েছে, তার জন্য একটু খসখস করছে। দেওয়ার কারণ হচ্ছে তুষ দিলে আর অতটা সহজে ফাটে না। এইদিকে যেহেতু জিনিসপত্র আছে, সব সময় তো লেপা যাবে না। স্টুডিওটা মাটির হলে কি হবে, অনেকটাই শক্তপোক্তভাবে করা হয়েছে। কারণ দেখেছিলে না, যখন আমি ঘর ঝাড়ছিলাম এর উপরে বসে সব কিছু নামাচ্ছিলাম ঝাড়ছিলাম, এটা কিন্তু অনেকটাই শক্তপোক্ত হয়েছে। আর উপরে দেখো কত কোটো কাটি, বাড়ির সমস্ত জিনিসপত্র এখানে আছে। আর এই দিকে দেখো ওই তিনটে কি বলো তো, ওই যে বইয়ের বাক্স মতো, ওগুলো হচ্ছে ভাগবত, তিনটে ভাগবতের পাঠ। তো এতে প্রায় 15টা বই আছে। দেখো দেখি কি কাণ্ড, স্টুডিওর গেট উঠে গেছে ছাদের উপরে। কোনোদিন কোনো ঘরের গেট ছাদের উপর উঠে যেতে পারে? আমাদের স্টুডিওর গেট ছাদে উঠে যায়। গেটের গায়ে দেখো এই কালো কালো এগুলো কি মারা বলো তো, এগুলো অ্যাকোস্টিক ফর্ম বলে এটার নাম। তো এটা দেখো একটা পন্সেরই জিনিস, কেমন হাতটা দিচ্ছি ডেবে ডেবে যাচ্ছে। আর এই যে স্টুডিওর গেটটা করা হয়েছে বাঁশের চেলি দিয়ে, ছাদটা যখন ঢালাই দেওয়া হয়েছিল ওরকমই বাঁশের চেলি দেওয়া হয়েছিল। দেখো কি কাণ্ড, এই কত বড়টা মাকড়সা, ওই যে গেটটা টানলাম তার ভিতর দিয়েই বেরিয়েছে। মাটির যেহেতু তো ইঁদুর মাকড়সা এগুলো থাকবেই সব সময়, আরশোলা। তো দেখো এই যে গেটেতে বাঁশ দেওয়া, উপরে নিচে সব বাঁশ দেখা যাচ্ছে। চলো এবার ভিতরটায় যাই, ভিতরটা গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাই। চারিদিকে দেখছো অ্যাকোস্টিক ফর্ম দিয়ে কেমন চকচক করছে, কালো তো, আর যখন লাইট পড়ছে সব চিকচিক করছে, যেন মনে হচ্ছে কেউ অভ্র দিয়ে দিয়েছে। ওই যে অ্যাকোস্টিক ফর্মের উপরে দেখো কেমন চিকচিক করছে।
এবারে চলো তোমাদেরকে দেখাই ভিতরে কি কি জিনিস আছে। এই যে দেখছো একটা লাইট, এটা এমার্জেন্সি লাইট, দেখো জ্বলে গেছে। আমাদের তো আর ওই যে উপরে সিলিং করা কোনো লাইট নেই, তাই আমরা এখানে ওই যে একটা রং বদল হয়, দেখো লাইটটা কেমন, এই রং বদল হয়, এই একটা লাইটিং মতো রেখেছি, যখন দরকার পড়ে জ্বালানো হয়, আবার অন্য লাইটও মারা হয়, সব সময় তো চার্জ থাকে না। আর এই যে খাতাটা দেখো, এটা হচ্ছে আমার বরের ওই স্ক্রিপ্ট লিখে, তো স্ক্রিপ্ট লেখার খাতা। আর এই দিকে রয়েছে দেখো বই, কি বই দেখো এখানে রয়েছে ওই উপরটায়, ওটা হচ্ছে গীতা। আর এখানে একটা মাইক আছে দেখো, এই মাইকটা হচ্ছে আমার বর ভিডিও করে। এই যে মাইকটার দাম কিন্তু 3000 টাকা। মাইকটা যেহেতু ওয়্যারলেস, তো আমার ফোনে সেট হয় না, তো আমি ভিডিও করতে পারি না। ওর ফোনে যেহেতু এই যে হেডফোনের পিন নেই, তার জন্য ওর ফোনে হয়, আর আমার ফোনে হেডফোনের পিন আছে, তার জন্য আর হয় না ওটা। তো দেখো এইখানে রয়েছে গীতা, আর নিচে কি বই আছে দেখো, চলো তোমাদেরকে দেখাই। এই তো উপর থেকে বোঝা যাচ্ছে না, সাইড দিয়ে দেখো শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, আর নিচে দেখো একটা রয়েছে শ্রীমদ্ ভাগবত। ওই যে ভাগবতের একটা খণ্ড থেকে একটা বই এখানে বের করে আমার বর রেখেছে। ও প্রত্যেক দিন রাতের বেলা মানে খাওয়া দাওয়া করে হাত পা ধুয়ে এসে এই বইগুলোকে পড়ে, পড়ে নিয়ে তারপরে ভিডিও রেকর্ডিংয়ের কাজ থাকলে করে। তো দেখো চারিদিকটা তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই। উপরে যে বাঁশগুলো দেওয়া হয়েছিল সেগুলোও কিন্তু দেখা যাচ্ছে। এই অ্যাকুস্টিক ফর্মগুলো কেন দিয়েছে বলো তো? বাইরের সাউন্ড যাতে ঘরের ভিতরে একটুও না ঢুকতে পারে, তো তার জন্য এগুলো। চারিদিকটা দেখাতে গিয়ে তো আমারই মাথা ঘুরে গেছে, কারণ এত ছোট জায়গা, মানে নড়াচড়া করাই যায় না। তো তোমাদের আমি চারিদিকটা কিভাবে দেখাবো, তাও দেখো ঘুরে ঘুরে মানে পার করতেই পারছি না পেছন দিক থেকে আমার হাতটা। তো অবশেষে পার হলো। দেখো এই যে গেটের মুখে আমার বর বসে বসে লাইট মেরে আছে, কারণ ভিতরে তো পুরোপুরি অন্ধকার, কিচ্ছু দেখা যাবে না যদি লাইট না মারা হয়। একদম ছোট্ট ঘর। তো দেখো একটুখানি ভিডিও করে আমার পরিস্থিতি দেখো কেমন, আমি ঘেমে গেছি, ঘেমে স্নান করে নিয়েছি। আর আমার বর যখন ঢোকে তাহলে কেমনভাবে বেরোয় ভাবো তো। ভিতরে ঢুকে মাত্র আমি 5-6 মিনিটের একটা ভিডিও করেছি, তাতেই আমি এত ঘেমে গেছি। তাহলে আমার বর যখন 2-3 ঘন্টা ধরে ভিডিও করে কেমন অবস্থা হয় বলো তো। আর জায়গা একটুও নেই, দেখো এই যে আমার সামনে এইটুকু মাত্র জায়গা পড়ে আছে, আমি কিন্তু একদম দেয়াল ঘেঁষেই বসে আছি। দেখো এইদিকে একটা দেয়াল, এদিকে একটা দেয়াল, আর পেছনে তো সেটেই আছি। তাহলে ভাবো শুধুমাত্র জাস্ট একটু বসে থাকা যায়, কোনো দিকে ভালোভাবে নড়াচড়া করা যায় না, একটু যে কোমর ছাড়াবে, সোজা হয়ে দাঁড়াবে বা উঠবে, কিছুই করা যাবে না, শুধুমাত্র ওই কাঠ হয়ে সোজা হয়ে বসে থাকতে হয়। হ্যাঁ, আমার বর কী ভিডিও করে সেটা তো তোমাদের বললাম না। আমার বর ভিডিও করে এডুকেশনাল ভিডিও।
এই স্টুডিও তো মাত্র কয়েকদিন হলো বানানো হয়েছে। আগে কোথায় ভিডিও করতো চলো তোমাদের সাথে সেটাই দেখাই। আগে যে কোথায় ভিডিও করতো সেটা শুনলে তোমরা মানে মাথা খারাপ হয়ে যাবে তোমাদের। তো চলো, এইখানে বসে থাকতে আমি আর পারছি না, বাইরে আগে বেরোই। বাইরে বেরিয়ে একটু শান্তি পেলাম। দেখো ঘেমে কি হয়ে গেছিলাম ভেতরে, এইটুকু টাইমে যেন জীবন বন্ধ হয়ে আসছিল। ও কি করে যে ভিডিও করে আমি তো সেটা বুঝতেই পারছি না, আমি কোনোদিনও ঢুকি না। কি একটুখানি ঘর, ওর ভিতরে ভিডিও করা যায়? যেমন সাধ্য তেমনই তো স্টুডিও বানাবো বলো। তো এই যে দেখো চলে এসছে এইখানে আমাদের সেই আগেকারের ভিডিও করার স্টুডিও বলতে পারো এটা। এটা হচ্ছে বাক্স, বড় যে বাক্সগুলো হয় না ওই বাক্স। এই বাক্সের ভিতরে ঢুকে কিন্তু আমার বর আগে ভিডিও বানাতো। ভাবছো তো কিভাবে সম্ভব এটা? হ্যাঁ, এখানেই ঢুকে ভিডিও বানাতো। ওই দরজাটা আবার বন্ধও করে দিত, দিয়ে ওর ভিতরে বসে বসে ভিডিও বানাতো। কি শুনে তোমাদের হাসি পাচ্ছে নাকি? আমি যাকে যাকে এই কথাটা বলেছি, যে যে শুনেছে সে সে কিন্তু হেসেছে। বাক্সে ঢুকে আবার ভিডিও করা যায় নাকি, কিভাবে দম নেবে, এই সব প্রশ্ন সবার মনে ছিল, তোমাদের মনেও নিশ্চয়ই আছে। অনেক কষ্ট করে, অনেকটা কষ্ট করার পর তারপর এখন একটু সফলতা পেয়েছে, কিন্তু এডুকেশান ভিডিও তো এখনও কিন্তু অতটা সেইভাবে সফলতা আসেনি, কিন্তু চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছে। নতুন করে ওই ইউটিউব স্টুডিও তৈরি করেছে, যেমন ক্ষমতা তেমন স্টুডিও বানিয়ে নিয়েছি, এখন আমরা ওখানেই ভিডিও করছি। একদম যে কিছু পাইনি বলবো না, কয়েকটা পেমেন্ট পেয়েছি, 7টা 8টা মতো পেমেন্ট কিন্তু পেয়েছে, কিন্তু সেরকম বড় অ্যামাউন্টের কিছু না, ওই জন্য নিম্নতম যেটা পায় আর কি ওটাই পেয়েছে, 7-8 বার মতো পেয়েছে। তো এখন আরও ভালোভাবে ভিডিও করার জন্য ওই স্টুডিওটা বানানো হয়েছে। তোমরা তো দেখলে, কেমন লাগলো তোমাদের এই স্টুডিওটা একটু কমেন্ট করে জানিও। আর স্টুডিওতে ঢুকে যে কষ্ট হয় না, দেখলেই তো কেমন ঘেমে গেলাম। এখানেও কষ্ট আছে, কোনো ফ্যানের সিস্টেম নেই, কিছুই নেই, গরমে বসা খুব কষ্ট। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো গো, আর একটু সাপোর্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।